ওগুলো ই হয় না, নিলাম হয়ে যায়, তেরা হয়ে যায়, বাসের জায়গা থাকে না।
বলা হয় না।
সোজা রবি আমাকে দিকে
তোমার চশমা খাওয়া নিয়েছিলাম, চশমা এই ছেলে চশমা কো।
আরে ধরো চশমা লাগে না, ব্যস্ত টাইম তো।
ওরে ঠান্ডা, এ কি ঠান্ডা পানি রে, ঠান্ডা পানি ভাই।
জায়গার নাম কি? খৈয়াছড়া?
হ্যাঁ না আমি বুঝলাম না, সেই ফ্যানের দিতেই ফেললাম। হুম ভাই দেন মাছ বাড়ি মারবো না কাটি দিয়ে,
না না, অতিরিক্ত আনন্দ হতে মনে হচ্ছে।
এটা সস্তরি মাছ।
ঠান্ডা ঠান্ডা।
ভাই এই গ্লাস গ্রামের জল না, আমার কিছু না, ওর দোয়া করে কাটে, কাটে দেওয়া যাবে না। ভালো একটা বিষয় না, খারাপ না, তাই জন্য তো ভালো হবে না।
কি? হ্যাঁ, মনে কি লিখছে?
মনি প্লাস পিএম মানে প্রাইম মিনিস্টার।
ভাই
কোন তাতে জানা লাগবে।
ভাই ছবি তোলেন তাহলে ভিডিও একটা বেশি 10,000 বেশি একটা না।
হ্যাঁ এটা ড্রেন দিয়ে যাবেন, ড্রেনের আশেপাশ খুঁজবেন, আশপাশ দিয়ে উঠার কোনো জায়গা আছে, ঠিক আছে।
না না ড্রেন না, ড্রেন আশেপাশে পাচ্ছেন মানুষ এখানে শুনবে না তবে।
আর 13টা আছে, এটা 13টা আছে, এই যে প্রথমটা এরকম 13টা আছে উপরে।
এ 13টা আমরা 10টায় গেছিলাম ভাই, আর যাইনি। আমার ওই ছেলে
হ্যাঁ এই যে একটা না, এরকম 13 পিস আছে উপর পর্যন্ত।
ভাই কোন জায়গাতে আইছেন বলে যান?
ঢাকা ঢাকা ঢাকা
ঢাকা। ঢাকা না, আমরা আবার ব্লক করি তো আপনাদের ছবি দেওয়ার।
আমরা ভাই ব্লক করি তো।
ওই যে ভাই, ওই যে ওই যে
ওই যে আঙ্গুর ইউটিউবার পিছে।
সবাই তাকাবেন তাকাবেন। হ্যাঁ ঠিক আছে, ওকে ধন্যবাদ। আমরা কিন্তু মাগুরা থেকে আসছে, চট্টগ্রাম হালি শহর। ভালোবাসি ভালোবাসি ভাই।
আমি কমানি কিছু করা লাগবে না।
হ্যাঁ কও কও।
হ্যাঁ নিচে যান, নিচে যান, তিনজন না থাকলে অভিনয়।
এই রাফি, চোখ লাল কেন?
এই রাফি, তোমার চোখ লাল কেন? সবজি টবজি খাইছো নাকি?
কিছু
ও বুঝছি বুঝছি, চোখ লাল কিসে?
ও বুঝছি বুঝছি, চোখ লাল কিসে?
তারপরে ভাই যে গানটা শুরু হবে তখন সবাই এক কলে জোরে করবেন, ঠিক আছে? হ্যাঁ এই যান যান যান।
ও এই জায়গাতে একটা সেলফি হয়ে যাক, এই জায়গাতে একটা সেলফি হয়ে যাক।
না কোনো।
এনে শব্দ মেনে ওই জায়গা এনে বেশি শব্দ নেই। তাহলে ওই উপরতে সবচেয়ে ভালো হতো রে ভাই, ওই উপরতে সবচেয়ে ভালো হতো, ওই যে যাচ্ছে তাই না?
ওই যে কালকে ঝর্ণা দেখছি সামনে জায়গা। এই জায়গায় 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 ঝর্ণা সব বসবে।
চোখ লাল কিসে নাকি অন্তরের দোষে?
পিরিতের বিষে নাকি অন্তরের বিষে, এইটুকু খালি এই পর্যন্ত স্যার, তারপর আর দরকার না। এই গানটা শুরু আপনারা সবাই একসাথে করবেন, যখন গানটা শুরু করবো সেই তার আগে যে র্যাপ দেবো ওই র্যাপটা তখন লাগাই দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, আনতে আনতে আনতে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই রাফি, তোমার চোখ লাল কেন? সবজি টবজি খাইছো নাকি? ও বুঝছি বুঝছি, চোখ লাল কিসে? চোখ লাল
কিসে? পীড়িতের দোষে নাকি অন্তরের দোষে? চোখ লাল কিসে? পীড়িতের দোষে নাকি অন্তরের বিষে?
দোষে।
পানি এখন বেশি যাচ্ছে, সকালে কম ছিল।
বিকেলে মনে হয় আরো বাড়বো না।
চশমা কই?
এখনই তো বাড়তেছে আস্তে আস্তে।
এই সাকিব আল হাসানের লোকজন একটু পিছনে তাকাও। ঠাকুর মশাই, ঠাকুর
আরে মিয়া চশমা তো আর কি মনে।
আমার চশমা বারে বারে আড়াই ফেলতেছে।
আবার আইছে।
হ্যাঁ ভাই দেখতে হবে।
তাও
যদি অনেকে পরে তাহলে আমরা ফায়ার সার্ভিসে ডাক দিব।
হ্যাঁ ফায়ার সার্ভিস লাগে না আমাদের কোনো।
সার্ভিস
তো তোমার লাঠি দেবো।
এই যে সিয়াম আছে না, আর্মি ট্রেনিং দেওয়া প্রাপ্ত ওরে না হয়তো।
হ্যাঁ, যাইতে আর্মি ট্রেনিং হয়ে যাবে তো।
আর ওই তো এরা
ও দুই তিনবার পার উঠলে কিছু মনে করে না,
ও চন্দ্রনাথ পাহাড় তিনবার উঠতেছে মাঝে দিকে। এই যে একবার ওঠার পরে তারপরে আপনি আমার 1000 টাকা দেন, তিনবার উঠতে হবে।
1000।
বা আমরা সস্তায় কাজ করি।
সস্তায় কাজ করি বলে।
হ্যাঁ, আপনারা চেনা চেনা লাগতেছে, ফেসবুক ফ্রেন্ড আছেন না আপনি? আমার লগে হ্যাঁ চেনা চেনা লাগছে।
ভাই দেশের বাড়ি কোনো তাই জানেন না।
হ্যাঁ,
থাকতেই পারে, ফেসবুক ফ্রেন্ড তো এমন ইসির ব্যাপার না।
আমার ফেসবুকে ফ্রেন্ড সবচেয়ে কম, আমার 200।
আগে নামতে দিন।
এতে আর দড়ি লাগে না, যেসব জায়গায় দায়িত্ব।
ভাই তো পাহাড়ে সেই গোসল দেবেন আজকে। আমার তো
না না ড্রেন না, ড্রেন আশেপাশে পাচ্ছেন মানুষ করে শুনবে না ধরবেন।
ড্রেনের আশেপাশে খুঁজবেন, আশপাশ বিশাল কোনো জায়গা আছে, ঠিক আছে? আর 13টা আছে, এটা 13টা আছে, এই প্রথমটা এরকম 13টা আছে উপরে।
এ 13টা আমরা 10টা ছিলাম বাড়ার আমার এই ছেলে
হ্যাঁ, এই যে এটা আছে না, এরকম 13 পিস আছে উপর পর্যন্ত।
ভাই কোন জায়গাতে আইছেন বলে যান?
ঢাকা ঢাকা ঢাকা।
ঢাকা, ঢাকা না?
আমরা ভাই ব্লক করি তো,
আমরা আবার ব্লক করি তো আপনাদের ছবি দেওয়ার। ওই যে ভাই, ওই যে, ওই যে
ওই যে আঙ্গুর ইউটিউবার পিছে।
ভাই তো নামতেই পারে না, সে পড়ে যায়।
সে ভাইকে আপার লোক না?
না ভাই, লোক একাই নেমে যেত, আপা যায় না, একাই চলে গেছে, পাল্লাই।
আপা কোথায় গেছে, কোথায় গেছে তুমি কি জানো?
আপা স্বামীর বাড়ি হাঁটা গেছে, আসো আসো আসো।
না, আপা আছে আশেপাশে আছে, ত্রিপুরা আছে, যার সময় দেখা করতে।
আচ্ছা ঠিক আছে।
এই মিয়া।
সাকিব আল হাসান আমাদের দেশের গর্ব। তিনি আমাদের বাংলাদেশের হয়ে বাইরে খেলে আমাদের বাংলাদেশকে।
প্রথমে তোমার পরিচয় দাও, তোমার নাম কি এবং
বলো মাগুরা সন্তান।
আমার নাম মোহাম্মদ ইয়াসিন আরফাত ফাহিম, আমি থাকি চট্টগ্রাম। আমরা এখানে পর্যটক হিসেবে ঘুরতে আসছি। তো আমাদের মাগুরা জেলার সাকিব আল হাসান, ওনার সম্পর্কে আমি কিছু বলতে চাই।
জুম ছোট করে ঝর্ণা
সাকিব আল হাসান আমাদের দেশের গর্ব। সাকিব আল হাসান আমাদের বাংলাদেশের হয়ে বাইরে ম্যাচ খেলে খেলে আমাদের বাংলাদেশকে উনি বাইরে অনেক সম্মান দিয়েছে।
জনপ্রিয় কেমন এই আপনাদের এলাকায়?
আমাদের এলাকায় সবাই এক নামে চিনে যে সাকিব আল হাসান, কারণ সে।
আপনি কি জানতেন আগে থেকে যে ওর বাড়ি মাগুরায়?
জি, আমি জানতাম।
ও, মাগুরা কি আপনি চেনেন?
আমি মাগুরা চিনি না, কখনো যাইও নাই, তবে আমি সাকিব আল হাসানের জন্য চিনছি।
মাগুরা কিভাবে চিনলেন যে সাকিব আল হাসানের বাড়ি মাগুরা?
আমরা ওর খেলা দেখতে দেখতে আস্তে আস্তে আমি প্রথমেই
মানে নির্বাচন করছে বলে চিনছেন নাকি?
ওর খেলা দেখে চিনছি। ওকে একদিন স্টেডিয়ামে জিজ্ঞেস করা হয়েছিল আপনার বাড়ি কোথায়, তখন উনি বলছিল যে আমার বাড়ি মাগুরা।
তো বাড়ি মা হুম হুম
তখন থেকে আমরা জানছি যে ওনার বাড়ি মাগুরা।
ও আচ্ছা, আপনি কি মাশরাফিকে চেনেন?
আমি মাশরাফি মুর্তজাকে চিনি।
আচ্ছা, ওর বাসা কোথায় জানেন?
ওর বাসা কোথায় সেটা বলতে পারবো না, কারণ আমি তেমন একটা ওর খেলা দেখি না, কিন্তু আমি সাকিব আল হাসানের বড় ফ্যান।
আচ্ছা, মাশরাফি ভাইয়ের বাসা নাই না? আচ্ছা, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। তো অবশ্যই মাগুরা গেলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং
এই যে
আগে আসেন। ওই দেখেন না আসতেছে,
ও পাইছি,
জুম করে বোলাকে দিয়ে দিবেন।
কাকে বলতেছে? ওই যে ওই যে ওই যে ওই যে পানি পড়তেছে না, 1 2 3 প্রথম সারির একদম যেখানে পানি পড়তেছে।
হ্যাঁ ক্যামেরায় আছে, দিয়ে দাও, একদম ফ্রেশ। ক্যামেরা
ওকে, মোবাইল বের করে ক্যামেরা জুম দেন, তারপর ভালো লাগবে।
ভাই
অনেক
ওরা কি এখানে গর্ত করে বাসা করে থাকতে পারবে? পানি ঢুকবে না তখন?
মানে খাবার খাইতে এসে কেন? আপনার নাম কি?
আইবে তো
বাড়ি না, বাবু বাবু বাসা আমাদের মতো আছে।
বাবা মাকে বড় করলাম
মরে গেছে। এই যে নাম লিখতে গেছে, এই
তাল গাছে বানায়,
তাল গাছে বানাই
নাম লিখতে পড়ে মরে গেছে, এই নাম লিখতে দেয় মরে গেছে।
নাম রোশন করেছে।
এই নাম।
পানি
ওই যে রাঙামাটিতে সাথে আগে মেশিন দিয়ে পানি পানি মেশিন দিয়ে রাখবে, পানি পড়ে রাঙামাটিতে।
হ্যাঁ আমি দেখছি এটা। না না, ও বট বট করে।
সুবলং যে ঝর্ণাটা আছে এটা শুকাই যায়, মানে বর্ষাকালে পানি থাকে শুকাই যায়।
ওই তোমার ইসে গেলি সাজেক গেলি দেখতে।
এই কি করে ওদিকে পানি তুলে মেশিন দিয়ে পানি পড়ে, এবার এই যে পানি পার হয়ে পড়ে।
মোটরের জন্য
ডুবি গেলে তো ঝালটা তো খুবই বোঝা। আমরা আমাদের সাগর দিয়ে গোসল করে তারপর যাই, তারপর
থাকে না পুলিশ। আমি আসার সময় ফোন দিছি, আর নিয়ে ঘুরতে যাইতাম।
হ্যাঁ
আমি বলছি স্যার আমি তো ঘুরতেছি, কত কথা আমি বলছি একটু মেহমান এসে বলে ঘুরতেছি না, আমার লোক ভালো ভালো।
ওই ব্যাগ সব
কতগুলো ছবি তুলেছি।
সব শেষ, সব ডুবে দিয়েছে একদম,
চাইলে হ্যাঁ যারা মরছে তাকে আটটাই আমাদের ধরবে।
সব
আমরা একটা ভূতে ফিল্ম বানাবো।
বলে রাত্রে হলে খবর হইব, রাত্রে
আমরা রাত্রে এখন থাকবো না তো,
রাত্রে ও আচ্ছা,
থাক না কেন,
রাতে আমরা এখানে শুটিং করবো, ভূতের শুটিং করবো।
ও রাত্রে এখানে থাকবে না তো।
শুটিং দেখলাম না একটা অবস্থা।
আমরা তো ভূতের শুটিং
আপনারা কি এখানে থাকেন না?
না, আমরা ঘুরতে আসছি।
ঘুরতে আসছেন?
তাহলে আমরা চট্টগ্রাম ডিস্ট্রিক্টের মানুষ।
ওনরা না স্থানীয় ভাই,
আপনারা কোথা থেকে আসছেন?
ফুফাতো ভাই এখানকার ছিল, ওর বাড়ি যে ওখানে সীতাকুণ্ডতে।
দুইজন মরছে, দুইজন।
মানুষ মারা গেছে,
হ্যাঁ
দুইটা মারা গেছে তো।
আপনারা কোথা থেকে আসছেন?
এখান থেকে উপরে ঘুরতে গেছে, এখান থেকে উপরে এখানে।
আমরা চট্টগ্রাম থেকে আসছি। আপনারা তো এলাকারই লোক সবাই।
এখান থেকে পরে নিচে ফটো তুলে ফেলছে আর কি।
এই যে তোমার আপনাকে মুখে না,
মাথা ব্যথা ফাটে একদম বেরিয়ে গেছে।
ওরা ডুবে গেছে এখানে, ওদেরকে ফায়ার সার্ভিস খুঁজে বের করছে অনেক কষ্ট।
কত গভীর এখানে ভাই?
গভীর ভাই, আমি তো কখনো নামি নাই ভাই, কিন্তু ভিডিওতে
তাহলে এখানে এটা বন্ধ করে দেয় না কেন?
নাম্বার হ্যাঁ।
দেখলাম যে এখান থেকে ফায়ার সার্ভিস বের করছে।
বন্ধ না করলে তোমরা আসার খাইতে হবে কাই? এরা বিপজ্জনক নিয়ে রাখছে। আবার এদিকে মানুষ ঢুকে কেমন এই জায়গা থেকে? বস্তা করলে তো পুরো সাপ হয়ে গেলে মনে হয় না ভাই?
হুম,
তোমার সাথে ভাই এই জায়গাতে একটা ছবি নিতে পুরো ঝর্ণা একটা ফিরে এসেছিল। এই বিনোদপুর মিডিয়া কো হে তোরা
কই রে দেখে জানা এবার হবে কিনা
ফোন দিবা না।
কি আমার এনার্জি আছে।
হুম, কি খায়
হ্যাঁ বিনোদপুর মিডিয়া কা
কি আছে রে?
স্লো মোশন একটা ভিডিও হবে,
10টা মিনিটই সহ্য হয় না, সামনে বা জায়গা আছে।
জুম করে।
ষোলো করতে পারে।
এটা তিন তলা সমান, তার বেশি চারতলা।
বেশি হয়ে গেল 10, 30, 40, 40 ফিট হবে।
চারতলা।
আছে।
না রে, ধরো এটা 10 ফিট, 4 থাকি
আচ্ছা,
বা ভিডিও হয়েছে,
5 থাক আছে, 50 ফিট হয়ে গেলে বুঝলে।
বা ভিডিও হয়েছে।
ওকে।